মেসিকে আমার বেশি ফর্সা মানুষ আমার পছন্দ না, আমার একটু ডার্ক কালার ভালো লাগে, একটু শ্যামলা ছেলে কালো ছেলেদেরকে আমার পছন্দ, এই জন্য আমি মেসিকে
তার মানে আপনি
সেক্ষেত্রে বাংলা
সাপোর্ট করি।
কেমন লাগছে বিষয়টা?
খুব ভালো লাগছে, একটা নিউ এক্সপেরিয়েন্স হলো, আর আমি চেষ্টা করেছি ভালো খেলার, আর আমার দল থেকে আমি একটা গোল দিতে পেরেছি, এটাই আমার ক্রেডিট। যে তারপরেও শেষমেশ তো আমি গোল দিতে পেরেছিলাম, এটাই।
ঘাটতি কোথায় ছিল? ঘাটতি কোথায় ছিল? ঘাটতিটা কোথায় ছিল হারার পেছনে?
আসলে আমরা তো প্রফেশনাল খেলোয়াড় না, প্রফেশনাল খেলি না। আমাদের টিম কিন্তু অনেক শক্তিশালী টিম ছিল। আমরা প্রায় 30 মিনিট আমাদের খেলা ছিল, 30 মিনিটের মধ্যে আমরা কাউকে গোল দিতে দেইনি, আমরা কিন্তু একদম পুরো খেলাটা ধরে রেখেছিলাম আমরাই।
ক্যামেরায় লোক আপু,
সো আমরা চেষ্টা করেছি যে জয়ী হওয়ার। লাস্টে গিয়ে পেনাল্টি হয়েছে, পেনাল্টিতে এরকম গোল হয়ে যায়, এটা একটা ব্যাড লাক আমি মনে করি, কিন্তু আমরা অনেক ভালো খেলেছি।
আপনার টিমের সবথেকে কে ভালো খেলেছে আপনার চোখে?
নিজের ঢোল নিজে পিটালে হবে?
আপনি ভালো খেলেছেন আপনি বলতে চাচ্ছেন।
আপনারা বলেন, আপনারা বলেন, আপনারা তো মাঠে ছিলেন, আপনারা দেখেছেন, আপনারা বলেন কে ভালো খেলেছে সব থেকে।
তো আপনার এই ভালো খেলার রেশটা কি থেকে যাবে? গল্প করবেন সবার কাছে?
আসলে খেলা তো খেলাই, আর এরপরে ইন ফিউচার আর এরকম ফুটবল খেলা হবে কিনা জানি না। এরপরে যদি এরকম কোনো অফার আসে চেষ্টা করব খেলার।
অভ্যাস
আপু, আমরা শেষে গিয়ে দেখলাম আপনার একটি দুর্দান্ত,
আঘাত পেয়েছি মানে কি আমি হাঁটতে পারছি না রীতিমতো, আমার পা প্রচণ্ড ব্যথা করছে, আর টানা 30 মিনিট মাঠের মধ্যে দৌড়ানো এটা অনেক কষ্টের, চারটিখানি কথা না।
আপু আমরা শেষে গিয়ে দেখলাম আপনার দুর্দান্ত একটি গোল, এটা কি আশা করেছিলেন?
আমি জীবনে আশা করিনি যে আমি গোল দিতে পারবো, সিরিয়াসলি স্যার। আমি ভেবেছিলাম যে আমি মনে হয় সব থেকে বাজে খেলবো, তো আমার যে এরকম গোল হয়ে যাবে এটা আসলে thanks god, আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই যে আমি এত ভালো খেলি।
গোল দেওয়ার পরেও আপনার টিম হেরে গেল শেষ পর্যন্ত, খারাপ লাগাটা কতটা কাজ করছে?
এটা একটা ব্যাড লাক। আসলে পেনাল্টিতে পাঁচজন পাঁচজন প্লেয়ার ছিল, তার মধ্যে আমরা দুইজন গোল দিই, আমাদের টিম থেকে দুইটা গোল এসেছে, ওরাও দুইটা গোল দিয়েছে। লাস্টে গিয়ে আবার টস হলো, টসে গিয়ে আবার একজন একজন করে গোলের মধ্যে ওরা একটা গোল দিতে পারলো, আমাদের টিম থেকে একটা গোল দিতে পারলো না, তো ওরা জিতে গেলো একটা গোলে।
যদি এর পরবর্তীতে খেলা হয় তাহলে আপনার প্র্যাকটিসটা কেমন থাকবে?
অবশ্যই চেষ্টা করবো আরও সিরিয়াসলি খেলার।
তাহলে কি আমরা ধরে নিতে পারবো এবার আপনি সিরিয়াসলি খেলেন নাই?
অফকোর্স সিরিয়াসলি খেলেছি, সিরিয়াসলি না খেললে গোল দিলাম কিভাবে?
তাহলে কেন বললেন যে এর থেকেও সিরিয়াস হবেন? তার মানে কতটা সিরিয়াস হবেন?
প্রত্যেকটা মানুষ বেটার থেকে বেটার করতে চায়, ভালোর কোনো শেষ নেই। মানুষ চেষ্টা করে আরও ভালো করার, আমি সেই আরও ভালো করার চেষ্টা করব। আর যেহেতু আমি প্রফেশনাল খেলোয়াড় না, সো আমার চেষ্টা থাকতেই পারে।
আপু, ফুটবল নিয়ে শৈশবের কোনো স্মৃতি আছে?
আমার কোনো স্মৃতি নেই, আমি ছোটোবেলায় ফুটবল খেলিনি।
ওয়ার্ল্ড কাপে আপনি কোন টিমটাকে সাপোর্ট করেছেন?
ব্রাজিল।
ব্রাজিলকে সাপোর্ট করার রহস্যটা কি?
আর নেইমারকে আমার অনেক ভালো লাগে, সো এই জন্য আমি ব্রাজিলকে সাপোর্ট করি।
নেইমারের থেকে মেসি তো এবার চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা, তো সেই ক্ষেত্রে আপনি মেসিকে কেন? মেসি তো এর আগে 7 গোল খাইল,
মেসিকে আমার বেশি ফর্সা মানুষ আমার পছন্দ না, আমার একটু ডার্ক কালার ভালো লাগে, একটু শ্যামলা ছেলে কালো ছেলেদেরকে আমার পছন্দ, এই জন্য আমি মেসিকে
তার মানে আপনি।
সেক্ষেত্রে বাংলা।
সাপোর্ট করি।